প্রশ্নটা খেয়াল করো, পঞ্চাশ জন শ্রমিকের বয়সের গণসংখ্যা নিম্নরূপ। এটা গণসংখ্যা নিবেশন সারণী, ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের সৃজনশীল প্রশ্ন। এটা খতে প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করো। এখানে শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে। হুম প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করতে হবে। এটা গণসংখ্যা নিবেশন সারণী। তো এখানে প্রয়োজনীয় সারণী আমরা দেখো সুবিধার জন্য আগে করে রেখেছি। তো এখানে আমরা গণসংখ্যা নিবেশন সারণীর কলম দেখো দুইটা, একটা দুইটা, কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা মধ্যক নির্ণয় করতে হলে ক্রমযোজিত গণসংখ্যা সারণী করতে হবে। তো এখানে কলম তিনটা, একটা দুইটা তিনটা কলম, একটা হলো শ্রেণী ব্যাপ্তি, একটা গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তো এখান থেকে দেখে দেখে আমরা প্রথমে শ্রেণী ব্যাপ্তি বসালাম, এরপর গণসংখ্যাগুলো বসালাম। আর ক্রমযোজিত গণসংখ্যাটা কি? ক্রমযোজিত গণসংখ্যা হলো হুম শ্রেণীর যে গণসংখ্যা আছে না, হুম শ্রেণী গণসংখ্যা এবং তার আগের গণসংখ্যাগুলোর সমষ্টি। যে শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হবে সেটা হবে তার সেই সংখ্যা এবং তার আগের গণসংখ্যাগুলো সমষ্টি। তো এখানে দেখো ছয় সিক্স, আর তুমি এই শ্রেণীতে গণসংখ্যা গণসংখ্যা কী হবে সিক্স আর টুয়েলভ যোগ হলে আঠারো, এইখানে হবে হলো আঠারো বিশ আটত্রিশ। তারপর এই এইটার এই শ্রেণীর গণসংখ্যা গণসংখ্যা হবে কত আটচল্লিশ, মানে অর্থাৎ এই সবগুলো যোগ হবে। আর এই যে শেষের শ্রেণীটা এটার ক্রমযোজিত গণসংখ্যা হবে কত, সবগুলো যোগ হলে পঞ্চাশ। আমরা অনেক সময় সংক্ষেপে এইভাবে করি, সিক্স সিক্স আর বারো যোগ করলো আঠারো, আঠারো বারো বিশ, আটত্রিশ, আটত্রিশ ধরো আটচল্লিশ, পঞ্চাশ। তাহলে এখানে গণসংখ্যার এন দ্বারা প্রকাশ এন ইকুয়াল টু পঞ্চাশ। এরপর আমরা দেখো এখানে এন ইকুয়াল টু পঞ্চাশ বা ফিফটি এবং এন বাই টু সমান এন এর মান ফিফটি আর টু কত পঁচিশ। এরপর দেখো কত মধ্যক হলো টোয়েন্টি ফাইভতম পদের মানে যেখানে এটা এখানে twenty five N by two সমান কত পঁচিশ না, মধ্যক হলো পঁচিশতম পদের মান এবং পঁচিশতম পদের অবস্থান কত থেকে পঁচিশতম পদের অবস্থান একচল্লিশ থেকে পঞ্চাশ, সুতরাং মধ্যক শ্রেণী হলো একচল্লিশ পঞ্চাশ। পঁচিশতম পদের অবস্থান দেখো আমরা এখানে পঁচিশ পাবো, এখানে টোয়েন্টি ফাইভ পাবো এখানে। তো এই বরাবর গেলে কত হয় দেখো, এটা হলো কি পঁচিশতম পদের অবস্থান হলো এই যে এই শ্রেণীতে কোথায়, এই যে যেখানে পঁচিশ এখানে পাবো, এখানে কিন্তু আঠারো পর্যন্ত আছে, এখানে আটত্রিশ, তাহলে আটত্রিশের মধ্যে পঁচিশ পাওয়া যাবে। নিচে আসা লাগবে না, যেহেতু আমরা এখানের মধ্যে পঁচিশ পেয়ে যাচ্ছি, এই কারণে আমরা এই বরাবর কত একচল্লিশ থেকে পঞ্চাশ। সুতরাং মধ্যক হলো, মধ্যক সূত্র দেখো, মধ্যক সূত্র L plus N by two minus F C whole into H by F M. তো এখানে এখানে দেখো এল ইকুয়াল টু কত, এই যে এটা নিম্ন সীমা, মধ্যক শ্রেণী কত, নিম্ন সীমাটা, অর্থাৎ যেটা মধ্যক শ্রেণী নিম্ন সীমা, এন ইকুয়াল টু কত ফিফটি। আর এফ এম কোনটা, এফ এম হলো এই মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা বিশ। আর এসটি হলো কত, এখানে এসটি হলো ব্যবধান টেন, ব্যবধান টেন কীরকম যে একুশ থেকে তিরিশ পর্যন্ত, তুমি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ দিয়ে গুনতে পারো, অথবা এখান থেকে নে এই উচ্চ সীমা থেকে নিম্ন সীমা বাদ দিয়ে তার সাথে এক যোগ করবা, তিরিশ থেকে একুশ গেলে নয়, নয়ের সাথে এক যোগ করলে দশ, এই যে অর্থাৎ আমরা ব্যবধান বা নির্ণয় করি করি কি যে কোনো শ্রেণীর উচ্চ সীমা বিয়োগ তার নিম্ন সীমা যোগ এক, তো কত হয় আঠারো। আর এফসিটি হলো কোনটা, এই মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর, এটা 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 মধ্যক শ্রেণী না, এই মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এটা মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কোনটা, যে এফসি, এটা এই যে মধ্যক শ্রেণীর গণ, এটা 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 আসলে এফসি, যে এটা। আর এফ এম কোনটা, এটা এফসি। আর এফ এম কোনটা, এই যে এটা হলো এফ এম, এটা হলো এফ এম। এটার মান বসাইলাম আমরা, এটা ফিফটি ফাইভ, এটা মান হলো আঠারো, এরপর থেকে আঠারো সাত, এরপর এদের সাত দশ সত্তর বিশ, বিশ ভাগ করে তিন দশমিক পঞ্চাশ, তার সমান সংযোগ করলে ফর্টি ফোর পয়েন্ট ফাইভ। নির্ণয় মধ্যক হলো কত, ফর্টি ফোর পয়েন্ট ফাইভ। হ্যাঁ, তাহলে এটা হলো আনসার। তো তোমরা, আমি আগে বলতেছি যে তোমরা প্রথমে কি করবা, তোমরা এখানে ক্রম, এই যে ক্রম, এই যে প্রয়োজন সারণী, এটা এটা আসলে ক্রমযোজিত গণসংখ্যা সারণী, আর এটা হলো গণসংখ্যা নিবেশ সারণী। তো এখানে কলম দুইটা আছে, আর একটা বাড়াইবা, বাড়ায় এখান থেকে লেখা। এরপর তো বলছি ক্রমযোজিত কীভাবে বার করবা, N equal to fifty, N by equal to fifty by two পঁচিশ, অতএব মধ্যক হলো পঁচিশতম পদের মান। পঁচিশতম পদের অবস্থান, এই যে পঁচিশতম পদের অবস্থান হলো যেহেতু এখানে এই বরাবর একচল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতে, সুতরাং মধ্যক হলো এরপর N by two minus F C into H by F M, এখানে L equal to H forty one R N equal to fifty, R F M, F M হলো যে মধ্যিক শ্রেণীর গণসংখ্যা, এটা যেহেতু এটা মধ্যিক শ্রেণী F M, R F C হলো মধ্যিক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, যেটা ক্রমযোজিত গণসংখ্যা এটা হলো এইটিন। আর ব্যবধানটা তো আমি বলছি এখান থেকে এখানে ব্যাপ্তি কত, একুশ থেকে তিরিশ মধ্যে ইচ্ছা করলে তোমরা হাতে গোনা করতে পারো, হ্যাঁ হাতে গোনা করলে হবে, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ এভাবে করলে হবে। আর এরপরে এখানে যেটা ক্যালকুলেশনটা করবা, ক্যালকুলেশনটা করলে তাহলে মোটামুটি আমরা আশা করি বুঝতে। দেখো ঢাকা বোর্ড কিন্তু দুই হাজার পঁচিশে আসছে সৃজনশীল প্রশ্ন, এটা খুবই ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, আমি তোমাদের সুবিধার জন্য আগে করে তো আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদের, এতে তোমার এতে কিন্তু ওই সময় কম লাগবে, তোমাদের সুবিধা বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, তা তোমাদের সময়টা অনেক বেঁচে যাবে, যেহেতু অনেকে আসলে ওয়াইফাই বা এমবি দিয়ে দেখো তো সময়টা কম লাগবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছ। সকলকে ধন্যবাদ। বারবার করবা, বারবার যদি না করো তাহলে কিন্তু পারবে না আর। সকলকে ধন্যবাদ।